আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি অনেক অনেক খুশি, কারণ আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। কারণ আজকে আমার হাজব্যান্ড আমার জন্য রিং লাইট নিয়ে আসতেছে। আমার এটা অনেক ইচ্ছে ছিল যে আমার একটা রিং লাইট থাকবে। তো এখনই সে বের হয়ে যাচ্ছে, আমাকে ফোন দিয়ে আগেই বলছে। ও তো অনেক খুশি হয়েছি রিং লাইটটা দেখে।
কি ঝামেলা!
তো এখন এটা খুলবো, সব কিছু ফিট করব। যে আমার হাজবেন্ড খুলতেছে। এটা হচ্ছে স্ট্যান্ড।
এটা
এটা একটা বড় ভাই ওনাকে দিছে, তো তার কাছ থেকে এটা কিনছি সেকেন্ড হ্যান্ড। রিং লাইটটা অনেক ভালো, আমরা আগেও দেখে আসছিলাম। এখন আমার হাজবেন্ড এটাকে ফিট করতেছে, আপনারা সবাই দেখবেন।
ভয়।
তো খুব এক্সাইটেড যে আমার স্বপ্ন একটা পূরণ হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি যে যে স্বপ্নগুলো দেখতেছি এগুলো যেন পূরণ হয়। আর আপনারা সবাই আমার চ্যানেলে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এটাকে পূরণ করতেছে, মানে পুরো ফিট করবে।
ভালো করে ফিট করার পরে আবার দেখাবো।
ফিট করার পরে আপনাদের আবার দেখাবো। এখন আমি ব্যাটারির রিমোটের ভিতর ব্যাটারি ভরা হচ্ছে। এখন এটাকে আমি অন করব। আমার হাজবেন্ড অন করতেছে। নাইস, অনেক সুন্দর। রিমোট দিয়ে কালার চেঞ্জ করা যাবে। আমি লাইটটা অফ করে দেখাই।
এটা হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে অন্য কালার, এক একটা এক এক কালার,
তিনটে কালার হবে,
তিনটা কালার হবে। আলো কমানো যায়, বাড়ানো যায়, এটা কমাই দিছে, তারপর আবার বাড়ানো যাবে, অফ করে দিছে, এখন আবার চালু হয়েছে।
বুঝলি?
এখন মোবাইল রাখার যে এইটা, ওইটা দেখান, জোরে টান দিয়েন না, আস্তে, আলো কমাইলন।
চল।
এখানে রাইখা আপনারা যা মন চায় তাই করতে পারবেন, যেরকম মন চায় সেরকম ভিডিও করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি, কারণ আমার অনেক ইচ্ছা ছিল যে এইগুলো একটা আমি কিনবো। এই হচ্ছে স্ট্যান্ড। এখন মোবাইল কিভাবে রাখা যায় সেটা দেখেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি। দেখছেন আমাদের রিং লাইট কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। আর আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এরকম আরও অনেক অনেক ভিডিও আপনাদের আমি দিব। আসসালামু আলাইকুম, সবাই অনেক অনেক ভালো থাকবেন।